বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে এবং ইগু ভিশন নতুন ফ্রেমে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন, ইগু এই ফ্রেমটা নতুন এসেছে আনকমন শেপে। আনকমন এই শেপ এবং সাইজ, বিভিন্ন কালার মডেল রয়েছে আমাদের স্টকে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফেসবুক লাইক পেজটি এবং টিকটক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, একই নামে আমাদের পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন ইগু ভিশন যেই আনকমন ইগু ফ্রেমটা রয়েছে, নতুন এসেছে এই শেপে। এটা অনলি লেডিস, ছোট ছোট মেয়েদের জন্য অথবা লেডিস মধ্যম বয়সের লোকদের জন্য এই ফ্রেমটা প্রযোজ্য। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের পেজগুলা ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন বিভিন্ন চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। এরকম নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস এবং ছবি ভিডিও দেখতে পাবেন। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা।